আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনারে আমি মিষ্টি বানানোর একটা রেসিপি শিখাইমু। আমার বাসার মধ্যে মিষ্টি তৈরি করছিলাম আমি আর আমার মায়। তে আপনারা যে রেসিপি শিখাইমু, আপনারার কোনো লাখান মিষ্টির ভুল হইতো না। তে শুরু করা যাক। প্রথমে আমি লইলাম এক বাটি গুঁড়া দুধ, এরপরে আমি লইমু 1 কাপ চিনি। 1 কাপ অবশ্য লাগতো না, আপনারা দেখতে পারবা রেসিপির মধ্যে লাগবো আমরা 1 কাপ ময়দা বা আটা, আর লাগবো একটা ডিম, মুরগির ডিম লাগবো। দেশি মুরগির ডিমও নিতে পারেন, ফার্মেরও নিতে পারেন, আমি ফার্মেরটাও নিছি। আর লাগবো সয়াবিন তেল, আপনার বাসা যদি ঘি থাকে ঘি লাগবো। আর বেকিং পাউডার, যেটা আপনারা ভুসিমালের দোকানে পাইবা, আর লাগবো বেকিং সোডা। তো বন্ধুরা, শুরু করা যাক। এর লাগি প্রথমে আমি বাটির মধ্যে ময়দাটা ডালি দিলাম, তারপরে আমি গুঁড়া দুধটাও ডালি দিলাম পুরাটা। এরপরে আমি বেকিং পাউডার যেটা আছে ওটা আমি চা চামচ দিয়া, চা চামচের আধা চা চামচ আমি বেকিং পাউডার নিমু, যেটা শুকনো উপকরণ দিলাইমু। এরপরে আমি এর মাঝে দিমু বেকিং সোডা, যেটা আমি চা চামচের মাথা দিয়ে অল্প পরিমাণে নিমু, একবারে সামান্য পরিমাণে। আর নাইলে একটা বাজে গন্ধ আইব, বেকিং সোডার একটা বাজে গন্ধ আছে, এর লাগি যত কম দিতে পারবা আপনারা চেষ্টা করবা। এরপরে আমি রান্নার তেল, যেটা সয়াবিন তেল, আমি যে টেবিল চামচের মাঝে আছে ওটা দিয়ে আমি 3 টেবিল চামচ দিছি। আপনারা যদি ঘি থাকে ঘি দিলে এবার সুন্দর একটা ঘ্রাণ আইব। তো আমার সাথে ঘি নাই, এর লাগে আমি তেল দিয়া করছি। তেলটা বা ঘিটা দেওয়া কিন্তু মাস্ট। এখন আপনারা মুঠি করিয়ে দেওয়া মাখাই, ওরকম যদি মুঠি হয় তাহলে বুঝবা আপনারা শুকনো উপকরণ মাখানিটা ঠিক আছে। এখন ওই যে ডিমটা আমি ফেটাইয়া রাখছিলাম, ওটাকে অল্প অল্প করিয়ে আমি দিমু আর আস্তে আস্তে মাখমু। একসাথে দিতে যাইবা না, একসাথে দিলে ইয়াটা ডিম ইয়াটা ওই যে ময়দাটা আপনারা মাখাইতে পারতেন না, একবার সেট সেট হয়ে যাব আর আটালু হয়ে যাব, আপনারা তখন আর মাখাইতে পারতেন না, পানি ছাড়ি দিব। আর অল্প অল্প করে দিবা আর মাখাইবা, তোমার সুন্দর মতো আপনারা মাখাইতে পারেন। তাই আমি একটু ধৈর্য দিলাম, একসাথে দিলাইছিলাম, এরপরে আপনারা কইলাম, এরপরে আমারও ধৈর্য নাই, তো একটু আটা লই গেছিল, পরে আচ্ছা অবশ্য ঠিক হয়ে গেছিল, চামচ দিয়ে আমি পরিষ্কার করছি। করার পরে আমি হালকা একটু মাখানির পরে দেখা গেছে যে এটা আস্তে আস্তে সুন্দর একটা রুটির ডোর মতো হয়েছে। তো ওরকম রুটির ডোর মতো হয়ে গেলে আপনারা ইয়ে করবা, এটাতে ছোটো ছোটো করে লেচি কাটবা। তে আমার ওই যে ডোটা, এই ডো দিয়ে আমি ছোটো ছোটো করে লেচি কাটছি। আপনারা আবার মনে হয় না যেন একবার ছোটো থাকবো, এটা বাজার পরে বড় হইব। তে আমি ছোটো ছোটো করি আমার প্রায় 10টাই কানার মাঝে লেচি হয়েছে, যেগুলো বাজার পরে ডাবল হয়ে যাব, আর ফাঁসিরা দেওয়ার পরে তো সাইড ডাবল হয়ে যাব। এখন আমি হাত দিয়ে সুন্দর মতো এটারে বলার চেষ্টা করছি, আমি আবার বলার টোলাই তত পারদর্শী নাই, এরপরে আমি সুন্দর মতো চেষ্টা করছি। আপনারা আরো সুন্দর করে পারবা জানি আমি। যে ওরকম লম্বা লম্বা করিয়া যে আমরা কালাজাম যেটা বাজার পাওয়া যায় ও শেপে আমি বানাইছি, 10টা হয়েছে আমার এখানে। আর চেষ্টা করবা যাতে কোনো ফাটল না থাকে, এখানে বাজার পরে ফাটল তাহলে আর ফাটি যাব। তো প্রথমে আমি চুলা অন করছি, অন করে এগুলোর মাঝে ফাতিল বইছে। আপনারা আবার আমার ফাতিল দেখে আসেন না যেন, আমরা আবার গরিব মানুষ, তো আমরা ফাতিল আর বার ওগুলা নর্মাল। তো এগুলা আমি তেল যেগুলো রয়েছে ওগুলো সারা দিলাইলাম ফাতিলের মাঝে সুন্দর করিয়া দিয়া বাদে মিষ্টি ওগুলো আমি ছাড়ি দিছি একটা একটা করিয়া। তেলটা হালকা গরম হওয়ার পরে, আমার আবার ধৈর্য সহ্য নাই যে আমি তেল গরম হইব বাদে ছাড়তাম।
তো এটা ধৈর্য ধরিয়া আমি কম আগুন দিয়া এগুন বাজার চেষ্টা করিয়ার। তে নিয়ম অইলো আপনারা কম আগুন দিয়া বাজবা, কম আগুন দিয়া বাজলে ভিতর থাকি বাইর পর্যন্ত সুন্দর মতো অইবো। আর বেশি আগুন দিলে সমস্যা অইযিবো, উপর অইযিবো আর ভিতর রইযিবো কাঁচা। তে এর লাগি আপনারা একটু ধৈর্য ধরিয়া মিডিয়াম আগুন দিয়া আস্তে আস্তে বাজার চেষ্টা করবা, তাইলে ভিতর থাকি সুন্দর মতো অইবো। আর ওরকম ঘুরাইয়া ঘুরাইয়া উল্টাইয়া পাল্টাইয়া আপনারা এগুলো বাজাতে আবার কড়া করি চাইয়া সাইডে কালার হয় না, দেখা যাবে এক সাইডে মিষ্টির কালার আছে আর এক সাইডে মিষ্টির কালার নাই, বুঝছইন নি? তো সুন্দর করি বাজার পরে ওই যে জাজি চামচ একটা আছে, আমরা কই আর কি জাজি চামচ, আপনারা জানি না কিতা কইন, ওগু দি সুন্দর করি তুলিলাম একটু একটু করিয়া। তুলার পরে তেল জারিয়া তুলবা, সুন্দর করি তেল জারিয়া তুলি নিলাম। তুলিয়া মানে 10টার মতো অইছে। এখন আমি কড়াইটা সরাইয়া এখানের মাঝে একটা মানে পাতিল বয়াইছি, বয়াই আপনারা যে কোনো জাতের পাতিল তাহলে বয়াইতে পারেন। এবার 4 কাপ দিয়ে আমি 1 কাপ পানি দিছি, আর বাদে আরও 1 কাপ থাকি সামান্য কম। এখানে আমরা ঘরো মিষ্টিটা একটু কম খাই। আর যদি চিনি কইছিলাম আপনারারে 1 কাপ লাগতো না, আমি 1 কাপ থাকিয়া অর্ধেক দিছি চিনি আর অর্ধেক রাখি দিছি। এখানে মিষ্টি অইলে আমরার কাছে ভালা লাগে, বাজারের মিষ্টিটা একটু মিষ্টি বেশি থাকে, তো এটা যে আমরা কমাইয়া দিলে সবেও মনে করে খাইতে পারে, এর লাগি আমি চিনি কম দিছি, আপনারা পুরা 1 কাপও চাইলে দিতে পারেন। তো দিয়া সুন্দর করি লাড়িয়া আমি চুলার তাপটা একটু বাড়াইয়া দিলাইলাম। আর এখন আমি অপেক্ষা করলাম একটু হালকা, যে সময় দেখলাম এগুর মাঝে আরম্ভ অইছে, ওই সময় আমি একটা এলাচি ছেঁচিয়া রাখছিলাম, ওগুরে আমি দিলাইলাম এর মাঝে, মানে এলাচিটা গুঁড়া করিয়া রাখছিলাম, আমরা সিলেটি ভাষায় কই ছেঁচিয়া। এরপরে ওই যে লেম্বুটা আছে, সুন্দর করিয়া আমি এর মাঝে দিছি। আর হালকা একটু বলক আইছে, মানে উতরানি আইছে, আমরা কই সিলেটি ভাষায়, আর হয়তো বুঝতে নাও পারেন, বলক আইছে। তখন আমি মিষ্টি ছাড়িয়ার চেষ্টা করলাম, দেখলাম যে আস্তে আস্তে কিরকম বলক আয়, মানে উতরানি আয়, মানে উতরানি শুরু করবো, আপনারা হিট বাড়াইয়া সুন্দর মতো একটা উতরাইতে উতরাইতে দেখবা যখন শিরা আর আটকে গেছে, মানে শিরাটা যখন টানি লিব, চুপ করি লিব, তখন অফ করিয়া দিয়া আপনারা রাখি দিবা 5 মিনিট। 5 মিনিট পরে হইলো আমার মিষ্টির ফাইনাল লুক। মিষ্টিটার রস একবার টইটুম করেছে, এখনো গইছে ভাইসাব অকল, বন্ধু অকল, এখন আপনার মুখে তার করে দিব। এর ও অবস্থায় আমি এর মাঝে গুঁড়া দুধ পেয়েছি, টেলে আমরা সাই সাই লুকিয়ে আর একটা রাজকীয় লুক আইবার লাগে। দেখো আমার মিষ্টিটা কত স্মুথ হয়েছে, এখনো স্প্রিং করে। এখন একটু ভাব লইবা, আমি চিমটা চামচ দিয়া একটা বাটির মাঝে লইলাম। আর এখন আমি কাটিয়া দেখাইমু। কাটা চামচটা আমার বিশাল সাইজ হল, আপনারা আবার কইন না যেন মিষ্টি ছোট হইছে। তো কাটিয়া দেখাইলাম, ভিতরটা দেখছইন নি কিলা কুক হইছে, কাঁচা নাই, রস পড়ে যাতা দিলে। এই মিষ্টিটাও যে